আমরা একটা এমএসপি রেট, যেটা মিনিমাম সাপোর্ট প্রাইস আমরা বলি, আমরা 900 পার কুইন্টাল করেছি যারা পটেটো চাষ করে এবং কৃষকদের জন্য। এটা তাদের অভাবী সেল বন্ধ করতে সাহায্য করবে। মাঝে একটু বৃষ্টি হয়েছে, ডিভিসির জল ছাড়তে বারণ করা হয়েছিল, তা সত্ত্বেও ছেড়েছে। তাদের আলুগুলো আমাদের গভর্নমেন্ট অনেকটাই কিনে নিয়েছে, এটা সুফল বাংলায় বিক্রি করে দেবো। তাছাড়াও যেগুলো ক্ষতি হয়েছে সেটা ক্রপ ইন্স্যুরেন্সের দ্বারা কভার হবে, যাতে তারা কোনো ডিস্ট্রেস মানে অভাব ফিল না করে, সমস্যায় না পড়ে।
হঠাৎ করে জলে এতভাবে চাষিদের ক্ষতি হয়েছে, মানে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। চাষিরা অনেক কষ্ট করে ঋণ করে যে চাষ করেছিল, তাদের যে অর্থকরী ফসল আলু, সেটা তারা আজকে যেভাবে তারা ক্ষতির মুখে সম্মুখীন হয়েছে, প্রায় তারা নিঃস্ব।
হুম।
মানে 100% আলুর মধ্যে ধরুন 90% আলু জলের তলায় এখন রয়ে গেল, যার ফলে চাষিরা এখন বলতে গেলে পথের ভিখারি। কেন রিসেন্ট বন্যা হয়ে 6 মাস আগে ধান ডুবে গেছে, ফসল নষ্ট হয়েছে, তার উপরেও আবার এই আলু নষ্ট হয়ে গিয়ে মানুষ একদম মানে পথের ভিখারি হয়ে গেছে। জানি না প্রশাসনিকভাবেও আমরা আমাদের আশ্রমের তরফ থেকে বা গ্রামের বাসিন্দা হিসাবে মানুষকে অনেক আবেদন নিবেদন করছি।
এখানে কতগুলো গ্রাম রয়েছে?
এখানে গ্রাম অনেক আছে, কিন্তু মূলত বলাইচকটার উপরেই বেশি মানে কোপ পড়েছে, মানে মানে প্রকৃতিরই বলি বা ডিভিসিরই বলি, যার ফলে এই গ্রামেরটা পুরো নিঃস্ব হয়ে গেল।
আচ্ছা।
এখন তাদেররা কীভাবে আর্থিক দিকে তারা দাঁড়াবে সেটা প্রশাসনিকের কাছেও আবেদন করা হয়েছে।
আর এই যে জল ছাড়াতে মানে কত কিউসেক জল ছাড়া হয়েছে?
আমরা যেটুকু খবর পেয়েছিলাম যে 40,000 কিউসেক জল, আমার মনে হয় ওটা কাগজে কলমে, আরও মনে হয় অনেক বেশি ছাড়া হয়েছে, নাহলে এত কী করে জল এসে মানুষের ক্ষয়ক্ষতিটা হবে।
আচ্ছা। তাহলে এই জলের প্রকোপে আপনাদের যে যে গ্রাম ভেসে গেল, আগে থেকে কি কোনো রকম ব্যবস্থা ছিল না?
আগে থেকে মানে প্রশাসন বস্তা দিয়ে মানে বেঁধেছিল, কিন্তু ওনারাও হয়তো বুঝতে পারেননি যে এত ব্যাপক আকারে জল এসে যাবে।
সেটা
যা হঠাৎ করে এসে গিয়ে মানে মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতিটা হয়েছে।
হঠাৎ করে কত মানুষ বিপজ্জনকভাবে রয়েছে?
প্রায় এই গ্রামে 6,000 মানে মানুষ, হিসাব মতো 600 পরিবার।
আচ্ছা।
মানে
আপনারা সরকারি কিছু সাহায্য চেয়েছেন?
আমরা চেয়েছি, বলেছি, কিন্তু এখনও পর্যন্ত আমাদের এখানে কিছু আসেনি।
বিডিও বা এসডিও বা?
বিডিও কালকে এসেছিলেন ম্যাম, এবং এসডিওকে কই আমি দেখি না, এবং সভাপতি এসেছিলেন। তারপরে এখানে আরও প্রশাসনিকভাবে আমাদের এডিও সাহেব এসেছিলেন আলু কিনতে, কিন্তু তখন আলু প্রায় ধরুন চাষিরা তুলতেই পারেনি, ডুবে গেছে।
হুম।
মানে তবুও কিছুটা সামান্য হয়তো 100%-এর মধ্যে 2% আলু হয়তো ওই এডিওর মাধ্যমে মানে চাষিরা বিক্রি করতে পেরেছেন আর কি। আর আমার নাম রবীন মাঝি, আমি এই বলাইচক রামকৃষ্ণ সেবাশ্রমের সভাপতি।
আপনার নাম?
যোগান
আগে থেকে এখনই নাহলে সেই রচনা ব্যানার্জির মতো ভুল হয়ে যাবে।